বিশ টাকা দাম,
কুচি মাল কত করে ভাই আজকে হলুদ?
বিশ টাকা দাম।
বিশ টাকা, দুশো বিশ, দুশো বিশ টাকা কুচিগুলো। ঠিক আছে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্লগ ভিডিওতে। আজকে অবস্থান করছি নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে। tebaria hat সপ্তাহে একদিন করে চলে, প্রত্যেক রবিবার। আজ হচ্ছে রবিবার, আজ হচ্ছে উনত্রিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ রোজ রবিবার। আজকে tebaria hat থেকে আপনাদেরকে শুকনা হলুদের বাজার দর কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করব। এই যে এখানে প্রচুর শুকনা হলুদ উঠে এবং পাওয়া যায়। এই হলুদ কার? আপনার ভাই? আপনার? আচ্ছা, শুকনা হলুদ কেমন দাম চাচ্ছেন আজকে?
দাম চাই কি করবো দাদা, এগারো হাজার চাচ্ছি, পার্টি তো নেই।
চাওয়া দাম আপনার এগারো হাজার এই হলুদটা, তাই না? আর হাটে কেমন হচ্ছে দাম ভাই? পাইকারি দামটা বলবেন, কেমন দাম হচ্ছে?
নয় হাজার।
নয় হাজার হচ্ছে, তাই না? এগারো হাজার দাম উনি চাইছে, নয় হাজার টাকা দাম হচ্ছে। দর্শক, এই জিনিসগুলো আপনারা খেয়াল করবেন, মাথায় রাখবেন। বাজার প্রতিদিন উঠানামা করে। হলুদের কোয়ালিটি কেমন ভাই?
ভালো ভাই,
ভালো আছে না? তার মানে নয় হাজার টাকা দাম হচ্ছে, নয় হাজার টাকা দাম হচ্ছে, আর চাইছেন হচ্ছে এগারো হাজার, তাই না?
হ্যাঁ ভাই,
মোটামুটি আর কিছু হয়তো বাড়লে বাজার উঠলে ছাড়ে দিবেন নাকি?
সম্ভাবনা আছে এখন,
সম্ভাবনা আছে। এটাও কি আপনাদেরই নাকি? আচ্ছা, এইটা কার? এটা
এটা আমার ভাই।
এটা আপনার না? আচ্ছা, হলুদ রয়েছে। কোয়ালিটি কেমন হবে এগুলো? কোয়ালিটি কেমন হবে?
এটা এক নম্বর হলুদ ভাই।
এক নাম্বার হলুদ না? আচ্ছা, তো ভাই এটা কেমন দাম চাচ্ছেন?
যাচ্ছি ভাই এগারো হাজার।
এগারো হাজার চাচ্ছেন।
হুম,
আর হাটে দাম দর কেমন লাগিছে আজকে?
দশ হাজার দুইশো।
দশ হাজার দুইশো পর্যন্ত দাম লাগিছে, তাই না? দশ হাজার দুইশো পর্যন্ত দাম লাগিছে, এগারো হাজার টাকা দাম চাইছে। আপনারা এই জিনিসগুলো মাথায় রাখবেন, দাম কিন্তু বেশি চাইছে, হাটে কিন্তু দাম হচ্ছে দশ হাজার দুইশো, মানে আটশো টাকা কম হচ্ছে।
দশ হাজার দুইশো।
হয়তো বা আরো দাম দর করা যাবে, এখানে সুযোগ আছে। এটা কার? এই যে গুড়ি গুড়ি গুলো আপনার চাচা? আচ্ছা, এগুলো কেমন হচ্ছে দাম?
দুইশো টাকা,
কত দুইশো চাচা একটু বলেন।
দুশো টাকা কেজি,
দুশো টাকা কেজি দাম হচ্ছে না চাচ্ছেন? দাম হচ্ছে দুশো টাকা কেজি এগুলো গুড়ি গুড়ি গুলা, তার মানে আট হাজার টাকা মন যাচ্ছে। পাইকারি তো নাকি এটা? পাইকারি বাজার দর। আচ্ছা, আমাদের চ্যানেলটা যারা আপনারা দেখছেন, ভিডিও দেখছেন, আপনারা যদি কেউ যোগাযোগ করেন আর কি, ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে। নাটোরের যে হাটগুলো রয়েছে সেই হাটে যদি হলুদ আপনাদের প্রয়োজন হয়, আপনারা ডেসক্রিপশন বক্সের নিচে নাম্বার দেওয়া আছে, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা হলুদ বা যে কোনো কৃষি পণ্য আপনারা আপনাদের এলাকা থেকে সংগ্রহ করতে পারবেন, পৌঁছে যাবে আপনাদের এলাকায়। ভাই কেমন আছেন? ভালো আছেন? আচ্ছা, এই ফালটাগুলো কত করে যাচ্ছে আজকে?
দুশো চল্লিশ,
দুশো চল্লিশ পাইকারি দাম কেজি, পার কেজি দুশো চল্লিশ টাকা। আর এই যে গুড়ি গুড়ি গুলো কত করে আজকে?
ওটা দুশো চল্লিশ টাকা কেজি।
আচ্ছা, আর এটা কত করে দিচ্ছেন?
আড়াইশো, আড়াইশো,
আড়াইশো কাকা, এটা আড়াইশো। আর এই যে হলুদ গুলো, এগুলো
দুশো সত্তর
দুশো সত্তর কেজি না?
কেজি,
খুচরা না পাইকারি দাম এটা?
পাইকারি দাম আড়াইশো।
পাইকারি দাম আড়াইশো। ঠিক আছে।
দর্শক আমরা সরাসরি দেখি এদিকে আরো রয়েছে যারা আসলে হলুদ কার এটা?
মোগা মোগা নাই, এই দুটো নাও।
এটা দেশি হলুদ।
আপনার দেশি হলুদ না চাচা?
আজকে হাফ টাকা দাও,
এই যে আমরা দেশি হলুদ দেখছি, দেশি হলুদ চাচা নিয়েছে। কত কত দাম চাচ্ছেন এটা?
এটা তিনশো
তিনশো টাকা কেজি।
তিনশো টাকা কেজি, মানে বারো হাজার টাকা মন।
হ্যাঁ, বর্তমানে বাজার কম।
তিনশো। আচ্ছা, ঢলন আছে নাকি নিলে?
হ্যাঁ, এক কেজি ঢলার মনে।
আচ্ছা, মনে এক কেজি ঢলন। আচ্ছা, চাওয়া দাম হচ্ছে তিনশো টাকা কেজি,
নব্বই টাকা, নব্বই টাকা ধরবো, এটা নব্বই ধরবো, বুঝলে?
হ্যাঁ, বেচা হচ্ছে নব্বই টাকা।
তিনশো টাকা হবে।
দুশো নব্বই, দুশো নব্বই হলে বিক্রি করছেন, এই রেটে বিক্রি হচ্ছে নাকি?
এটা এটা দুটো আছে,
আচ্ছা দর্শক, এই যে আমাদের সাথে একজন ব্যবসায়িক ভাই রয়েছে, এই ভাইয়ের সাথে যদি আপনারা যোগাযোগ করেন আর কি, তাহলে আপনারা হলুদ, শুকনা হলুদ নিতে পারবেন। সামাদ ভাই নাম্বারটা বলে দেন দর্শকদের।
এই দুটো হলো আপনি কত
Zero one seven three eight four eight nine two
hmm double one four nine two.
four eight nine two.
আচ্ছা, স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। Zero one seven three eight double one four eight nine two, এই নাম্বারটা আপনার, ঠিক আছে। নাটোরে যদি কেউ আপনারা শুকনা হলুদ ক্রয় করতে চান, এই যে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। উনি হচ্ছে আমার চ্যানেলের এবং পরিচিত মানুষ, আর হচ্ছে ওনার কাছ থেকে আপনারা হলুদ নিতে পারবেন। আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে,
আমরা দুই কেজি এক কেজি করে খুচরা বেচছি।
ভাই কি দাম হচ্ছে আজকে? কেমন দাম হচ্ছে?
তিরিশ চল্লিশ, দুশো তিরিশ চল্লিশ।
কত? তিরিশ চল্লিশ, দুশো দুশো তিরিশ চল্লিশ টাকা দাম হচ্ছে না? পাইকারি রেট না? আচ্ছা,
দেশি হলুদ এটা।
দেশি হলুদ দুশো তিরিশ থেকে চল্লিশ টাকা আজকের বাজার রেট হচ্ছে।
হলে দেও নব্বই টাকা, কুচিটা।
কুচিটা, এটা কুচি হলুদ, এই যে কুচি হলুদ। যদি কারো লাগে ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আর এই যে সামাদ ভাই রয়েছে, এনার সাথে যোগাযোগ করলে আপনারা হলুদ নিতে পারবেন, ওনার সাথে আপনারা যোগাযোগ করবেন। আমি এদিকে যাচ্ছি।
তুমি বলে আমি বলবো না।
এই কত করে দাম চাচ্ছেন ভাই? কত করে দাম চাচ্ছেন?
চাচ্ছি ভাই তিনশো।
তিনশো টাকা দাম চাচ্ছেন ওই কুচিগুলোই। আর হচ্ছে কেমন দাম হাটে?
হ্যাঁ, কবি চল্লিশ পঞ্চাশ ঠিক আছে,
দুশো চল্লিশ পঞ্চাশ দাম হচ্ছে না? আচ্ছা ঠিক আছে, বেচেন।
যার ভালো লাগে।
বাড়ির না ব্যবসা?
হ্যাঁ, বাড়ির ভাই আমার
বাড়ির না ব্যবসা? বাড়ির না? আচ্ছা, দুশো চল্লিশ পঞ্চাশ দাম হচ্ছে না? চাচ্ছেন তিনশো। আচ্ছা, চাচ্ছে উনি তিনশো, দুশো চল্লিশ পঞ্চাশ দাম হচ্ছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? বাড়ির হলুদ নিয়ে আসছেন?
বাড়ি।
আচ্ছা, দেশি তো না? আচ্ছা, কত করে কেজি দাম চাচ্ছেন?
আমি তো তিনশো টাকা করে চাচ্ছি, এখন কত যাবে আমি এই বয়া নিয়ে এসেছি,
আচ্ছা আচ্ছা,
কত পর্যন্ত আগে কুড়ি টাকা তো বুঝতে পারবো না।
কেউ দাম বলে নাই?
না আমার
আচ্ছা, কেউ দাম বলে নাই, ঠিক আছে, বেচেন।
আর পঁচিশ ভাই
এটা কেমন দাম হচ্ছে আজকে?
তেরো হাজার দুইশো।
তেরো হাজার দুইশো পাইকারি দাম, তেরো হাজার দুইশো পাইকারি দাম। আর এটা কেমন দাম হচ্ছে যে এগুলো? এটা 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 কি সাইজ বা কি হলুদ বলা হয় এটা?
দুইশো পাঁচ। এটা মোটা,
মোটা হলুদ। কত করে?
এটা বেশি না, আড়াইশো দুশো ষাট।
আড়াইশো দুশো ষাট টাকা কেজি, তাই না? এটা কি খুচরা না পাইকারি দাম?
খুচরা খুচরা
খুচরা দাম। পাইকারি দামটা একটু বলেন তো দর্শক যারা রয়েছে, যারা দুশো চল্লিশ।
পাইকারি দুইশো চল্লিশ,
আর এটা পাইকারি কত?
দুইশো তিনশো তিরিশ।
তিনশো তিরিশ। ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাই।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কার এটা হলুদ?
এই যে ভাই।
আপনার ভাই ব্যবসায়িক? আপনি ব্যবসায়িক ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই, এই ফালটাগুলা কত করে যাচ্ছে আজকে?
ঠিক নাই ভাই, ওই দশ টাকা বিশ টাকা ঠিক নেই।
কত যাচ্ছে? দশ টাকা বিশ টাকা। কত দশ টাকা? একটু অ্যাঙ্গেলে না বলে একটু ভালোভাবে বলেন, মানে দর্শকরা যেন বুঝতে পারে। দুশো দশ বিশ যাচ্ছে, এই তো, হ্যাঁ এভাবে বলেন ভাই, সবাই তো অ্যাঙ্গেলে বুঝতে পারে না। এগুলো হচ্ছে দুশো দশ বিশ যাচ্ছে দাম। হম, দুশো দশ বিশ যাচ্ছে। আর এটা কত করে যাচ্ছে ভাই? পাইকারি দামটা বলেন ভাই।
নয় হাজার সাড়ে নয় হাজার।
এটা সাড়ে নয় হাজার দাম যাচ্ছে। আজকের কি সর্বোচ্চ বাজার কি এটাই গেল?
না, ব্যবসা ভালো করলে যদি বেশি দাম আছে, তেরো হাজার চোদ্দ হাজার।
ভালো কোয়ালিটি গুলো কত গেছে ভাই আজকে? তেরো হাজার চোদ্দ হাজার গেছে। আচ্ছা ঠিক আছে, আজকে তেরো হাজার চোদ্দ হাজার টাকা দাম গেছে। এই যে ফালটা গুলা, ফালটা গুলা কত গেল ভাই বলবেন?
দুইশো বিশ টাকা কেজি।
দুশো বিশ টাকা কেজি ফালটা গুলা। যদি কারো আপনাদের এই শুকনা হলুদ প্রয়োজন হয় আপনারা যোগাযোগ করবেন। আমাদের ডেসক্রিপশন বক্সের নিচে নাম্বার দেওয়া রয়েছে, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা শুকনা হলুদ নিতে পারবেন। তো দর্শক ভিউয়ার্স, আজকে অবস্থান করছিলাম নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে। ভাই আপনার নাম্বারটা বলেন যদি কেউ যোগাযোগ করে।
Zero one seven three double one four eight nine two.
হুম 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 আচ্ছা আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা হলুদ, কৃষি পণ্য, যে কোনো পণ্য আপনারা সংগ্রহ করতে পারবেন। তো দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাট থেকে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।